এই তাহিরপুর তথা সুনামগঞ্জ জেলার এক সাংবাদিক প্রতিনিধি, তার নাম হচ্ছে সাংবাদিক আজাদ। তিনি এই সাংবাদিকতার পেশাকে ভাঙ্গিয়ে এই জনগণকে বিভিন্নভাবে হয়রানি ও ব্ল্যাকমেইল করে জনগণের কাছ থেকে চাঁদা দাবি করে। এই চাঁদা দাবি করার পরে জনগণ চাঁদা না দিতে চাইলে জনগণের উপর বিভিন্নভাবে হুমকি দামকি দিয়ে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে চাঁদা নিয়ে থাকেন। আপনারা জানেন যে এই সাংবাদিক তিনি রাজনীতির সাথে জড়িত এবং তিনি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। আমাদের এই বর্ডার গার্ডের মধ্যে বিভিন্ন চোরাই কারবার মালের সাথে বিভিন্ন ধরনের মাল বর্ডার গার্ড থেকে আসে, এই এই মালামালের সাথে তিনি চোরাই কারবারের সাথে জড়িত আছেন। দুই হাজার সতেরো সালে আপনারা জানেন এই বাদাঘাট ইউনিয়নবাসী তাকে প্রায় আড়াইশো ইয়াবা ট্যাবলেট সহ তাকে স্থানীয় পুলিশের কাছে ধরে দেওয়া হয়। আপনারা জানেন যে এই সাংবাদিকতার পেশা ভাঙ্গিয়ে এই এলাকার জনগণের সাধারণ ব্যবসায়িকদের কাছ থেকে তিনি বিভিন্নভাবে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা দাবি করেন। এই চাঁদা অস্বীকার কেউ অস্বীকার করলে তাদেরকে হুমকি দেওয়া হয় যে তাদের নামে মিথ্যা অপচার রিপোর্ট দিবেন, যার ফলে এই সাধারণ আমাদের এই সাধারণ জনগণ তার এই সাংবাদিকতার পেশার উপর খুবই ক্ষিপ্ত এবং খুবই লজ্জিত। তাই আমি বলতে চাই এই এই সাংবাদিক সাংবাদিককে অতি দ্রুত এই সাংবাদিকের পদ থেকে অব্যাহতি দেওয়ার জন্য। আপনারা জানেন সাংবাদিকতা এমন একটি পেশা যেটার মধ্যে নেই এবং অন্যায়ের বিরুদ্ধে লেখালেখি করা হয়, কিন্তু এই ব্যক্তি নিজের স্বার্থের জন্য, এই ব্যক্তি এই নিজের কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য তিনি অন্যায়কে ন্যায় বানিয়ে এবং ন্যায়কে অন্যায় বানিয়ে তিনি বিভিন্নভাবে সাংবাদ সাংবাদিক প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এই ব্যক্তি এই জাদুকাটা নদীতে পার কাটা সহ বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত। এই সাংবাদিকতার পেশায় কাজে লাগিয়ে তিনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। আপনারা জানেন এই সাংবাদিকের বেতন হচ্ছে বিশ হাজার টাকা, কিন্তু তার ছেলে শিপু আট লক্ষ টাকার গাড়ি দিয়ে যাতায়াত করেন। তার ছেলের এই রাজকীয় যাতায়াত কিভাবে হয় এই জনগণ জানতে চায়। তিনি এই সাংবাদিকতার নাম ভাঙিয়ে তিনি জনগণের কাছ থেকে, বিভিন্ন পাবলিকের কাছ থেকে, বিভিন্ন সাধারণ ব্যবসায়ীর কাছ থেকে তিনি চাঁদা দাবি করেন। এই চাঁদা দাবির ফলে এই সাধারণ ব্যবসায়ীগণ তার প্রতি অতিষ্ঠ এবং তাকে এই এই সুনামগঞ্জ জেলা প্রতিনিধি থেকে অব্যাহতি দিতে চাই। আসসালামু আলাইকুম বলে আমার বক্তব্য শেষ করলাম।